আর যদি বলেন না, কথা দিয়েছি ইলিশ ভারতে দিতেই হবে, তাহলে আমাদের দাবি হলো ইলিশের বিনিময়ে হলেও হাসিনাকে বাংলাদেশে ফেরত দিতে হবে। আজকে একটা খবর দেখার পর আশ্চর্য হয়েছি, আমার দেশের সরকার দুর্গাপূজা উপলক্ষে ভারতকে তিন হাজার টন ইলিশ উপহার দিচ্ছে, তিন হাজার টন ইলিশ তাদের কাছে বিক্রি করতেছে। এটা কি মেনে নেওয়া যায়? আমরা সারা জীবন যেই ভারতের বিরোধিতা করেছি, যেই ভারত ষোলো বছর ধরে হাসিনা নামক একটা জালেম সরকার এই দেশে আমাদের মাথার উপরে চাপিয়ে দিয়ে রেখেছিল, আমরা দেশের মানুষ ইলিশ খেতে পাই না, মনে কষ্ট। আমি নিজে যে কবে ইলিশ খাইছি আমারই মনে নাই, কথা কন না কে? তাহলে আমার যদি এই অবস্থা হয়ে থাকে, গরিব মানুষের কি অবস্থা? এমন গরিব মানুষ আছে বারো চোদ্দ বছর সন্তানের বয়স, একটা দিন পর্যন্ত ইলিশ কিনে তার মুখে, সন্তানের মুখে দিতে পারে নাই। অথচ আমরা বাংলাদেশে ইলিশ পাই না, ওই ইলিশ দেওয়া হয় ভারতের ভেতরে। আমরা সরকারকে বলবো, ভারতের সঙ্গে ইলিশ দিয়ে আর কোনো পিরিতি করার দরকার নাই। এক মাস আগে আমরা দেখেছি ভারত পানি ছেড়ে দিয়ে আমার দেশের লক্ষ মানুষকে পানিবন্দী করেছে। কত মানুষ পানিতে ডুবে থেকে কোটি কোটি টাকা ক্ষতি হয়ে গেল। আর ওই দেশকে ইলিশ দেওয়া মানে হলো আমার দেশের জনগণের সঙ্গে গাদ্দারি করা। আমি বলতে চাই, বাণিজ্য পর্যায়ে যারা দায়িত্বশীল রয়েছে, যারা সিদ্ধান্ত নিয়েছে, অনতিবিলম্বে এই সিদ্ধান্ত থেকে তাদেরকে ফিরে আসতে হবে। আমরা দেশের মানুষ ইলিশ খাইতে পারি না, অথচ ভারত ইলিশ দেওয়া হবে, মনে কষ্ট। এই ভারতে পনেরোশো টাকা কেজি ইলিশ, ওই একই ইলিশ ভারতে পাওয়া যায় আটশো টাকা করে। আমার দেশে ইলিশ উৎপন্ন হয় ষোলোশো টাকা, আর ওই দেশে যাই হয় আটশো টাকা। এটা কখনো মেনে নেওয়ার মতো নয়। আমরা সমন্বয়কদেরকে বলবো, সরকারকে বলবো, ভারতে আপনারা ইলিশ দেওয়া বন্ধ করেন। আর যদি বলেন না, কথা দিয়েছি ইলিশ ভারতে দিতেই হবে, তাহলে আমাদের দাবি হলো ইলিশের বিনিময়ে হলেও হাসিনাকে বাংলাদেশে ফেরত দিতে হবে। হাসিনাকে বাংলাদেশে ফেরত আমরা চাই কি চাই না? তার ভেতর দেখতে চাই কি চাই না? এই বাংলাদেশে আমরা দেখেছি জামাত ইসলামের নেতাদেরকে, আল্লামা সাইদি, মাওলানা মতিউর রহমান নিজামী, কত নেতাদেরকে ফাঁসি দিয়েছে। পঞ্চাশ বছর আগের অপরাধ বের করে অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে মিথ্যে মামলা, মিথ্যে রায়, মিথ্যে ট্রাইব্যুনাল, মিথ্যে সাক্ষী বানায়া আলেমদের ফাঁসি দিয়েছে। আর হাসিনা গণহত্যা করেছে, এটা মিথ্যে সাক্ষীর দরকার নাই, বাংলাদেশের আঠারো কোটি মানুষ তার চাক্ষুষ সাক্ষী। সুতরাং আজকের প্রোগ্রাম থেকে দাবি করি, পঞ্চাশ বছর পরে মিথ্যে মামলা রায় দিয়ে জামাতের নেতাদের যদি ফাঁসি দেওয়া হয়, ওই গণহত্যার মহানায়িকা ডাইনি হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে ফিরে এনে গণহত্যার দায়ে তাকে ফাঁসির দড়িতে ঝুলাতে হবে। এই মতের পক্ষে কারা রাজি হাত উঠান তো দেখে। আজকে আপনারা দেখেছেন ব্যানারে পোস্টারে লেখা হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী তেঘর ইউনিট কর্তৃক আয়োজিত। যেই ষোলো বছর হাসিনা দেশের মধ্যে ছিল, জামাত ইসলাম পোস্টার আর ব্যানারে লেখা তো দূরের কথা, জামাত নাম শুনলেই গ্রেপ্তার করে জেলে বন্দি করা হতো। কথা বলেন না কেন? এই সুদিন কে ফিরিয়ে দিয়েছেন? আমরা তো জানতাম, আমরা তো বিশ্বাস করতাম যে আজ হোক কাল হোক স্বৈরাচার হাসিনার পতন হবে, এটা আমরা বিশ্বাস করতাম। কিন্তু হাসিনা পালিয়ে যাওয়ার পরে আওয়ামী লীগের নামগন্ধ যে বাংলাদেশের মধ্যে থাকবে না, আমরা মনে হয় এত বেশি আশা জীবনে করিনি। এ কথা কন না কেন? মানে আমরা যতটুকু আশা করিনি আল্লাহ তার চাইতে আরো বেশি আমাদেরকে দিয়েছে। আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ। আরে ভাই, ছাত্রগুলো তো হলো ওসিলে, মূলত আমাদের সাহায্য এবং বিজয় কে দান করছে? আরো জোরে বলেন কে? মনে করবেন আল্লাহ ছাড়া বিজয় পাওয়া সম্ভব? এজন্য হাসিনা পালিয়ে যাওয়াতে যারা খুশি, আরো একবার আলহামদুলিল্লাহ কন, আরো একবার। এই যে আজকে আমরা মাহফিল করতেছি, তাকবীর দিচ্ছি, আল্লাহর কোরআনের হক কথাগুলো হচ্ছে। হাসিনা স্বৈরাচার ষোলো বছর দেশে ছিল, তাকবীর দেওয়া তো দূরের কথা, আপনারা বিশজন লোক যদি নন্দীগ্রাম যাই আল্লাহ আকবার বলেছেন, সঙ্গে সঙ্গে গুলি করা শুরু হয়েছে। আর এইরকম একটা সিরাত মাহফিলের অনুমতি নিতে গিয়ে ডিসি অফিস, এসপি অফিস আর থানার ভেতরে ছয় জোড়া স্যান্ডেল ক্ষয় হয়েছে। অথচ আজকে এত সুন্দর একটা পরিবেশ দেশে, কোনো অনুমতির দরকার নাই, কোরআনের হক কথা চলবে। আল্লাহ আকবার কন, জোরে বলেন না আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, হাসিনা পালাইছে হে দেশটা সারিয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। আরো জোরে বলেন, স্বৈরাচার পালাইছে হে দেশটা সারিয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। সবাই আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, হাসিনা পালাইছে হে দেশটা সারিয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া, স্বৈরাচার পালাইছে হে দেশটা সারিয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা?
আরো জোরে বলতে হবে। কোথায় যুবলীগ, কোথায় কাউয়া কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? কোথায় ছাত্রলীগ, কোথায় কাউয়া কাকা, কোথায় গেল স্বৈরাচারের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বইলা কাকা গেল পালায়া। এ কথা বলে না কেন? এই ষোলো বছর ধরে মানুষের জীবনকে অতিষ্ঠ করেছিল এক কাউয়া কাদের। সব সময় টেলিভিশন খুললেই ডাইলগ খেলা হবে। ওই কাউয়া কাদেরের খেলা হবে ডাইলগ সহ্য করতে না পারে আমার বাবা এবং মা ডিসেল লাইনের চ্যানেল পর্যন্ত বন্ধ করে দিয়েছে, মানে লাইনই কাটে দিছিল। তারপর হাসিনা পালা যাওয়ার পর আবার নতুন করে বাংলাদেশের মানুষেরা ডিসেল লাইন লাগাচ্ছে। তার কারণ ষোলো বছর বিটিভির খবর, খালি বাতাবি লেবুর খবর, মূলোর বাম্পার ফলন, হাসিনা কি অকাম কুকাম করছে এক টেলিভিশনও বলেনি। আর এই টেলিভিশনে কাউয়া কাদের বলেছে খেলা হবে, কিন্তু আল্লাহর খেলা যখন শুরু হলো মাঠে নামা তো দূরের কথা, পালিয়ে চলে গেল, আর কাউয়া কাদেরকে খুঁজে পাওয়া গেল না। তার মানে বোঝা গেল এরা আসল খেলোয়াড় না, এরা হলো ফাঁকা মাঠের গোল দেওয়ার খেলোয়াড়। এ কথা কন না কে? এই ষোলো বছর এরা গোল দিয়েছে ফাঁকা মাঠে। জোরে বলেন কি মাঠ? এই যে এইরকম একটা চাচা আমার দিকে তাকান, আমার এলাকাতে গত পাঁচ বছর আগে যখন ভোট হবে নির্বাচনের দিনে, এই চাচা এরকম একটা বয়স্ক চাচা মনে মনে চিন্তা করছে ফজর নামাজ পড়ে ও চিন্তা করছে আর অজু নষ্ট করব না, এই ফজরের অজু দিয়ে আমি আটটার দিকে যেয়ে ভোট দেব। একেবারে অজু আটকে রেখে পবিত্র অবস্থায় আটটার দিকে ভোট দিতে গেছে। চাচা আটটার দিকে ভোট দিতে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে চাচা যাওয়ার আগেই আর এক আল্লাহর ওলি এসে তাহাজ্জুদের নামাজ পড়ে দিয়ে গেছে। কথা কি বোঝা যায়? চাচা গেছে ফজরের অজুতে ভোট দিতে, আর আল্লাহর ওলিরা কাম সারছে তাহাজ্জুদের নামাজ পড়ে। তখন চাচা মন খারাপ করে চলে যাচ্ছে, ছেলেপেলে ডাকতে বলতেছে চাচা আপনি চলে যান তো, আপনার ভোট দেওয়া হয়ে গেছে। চাচা চলে যাচ্ছে, ছেলেপেলে আবার পিছন দিক থেকে ডাকতে বলছে এই চাচা শোনেন, বাড়ির যে চাষিকে নিষেধ করবেন, চাষিও যেন না আসে, চাষির ভোটও দেওয়া হয়ে গেছে। তখন চাচা বলতেছে কে বাবা, তোমার চাষি মরে গেছে ছয় বছর আগে। যেরকম কয় বছর আগে? বলছে ছয় বছর আগে তোমার চাচি মারা গেছে, আজকে কখন ভোট দিতে এসেছিল, আমাকে ডাক দিলে তো আমি একটু দেখা করতাম। এ কথা কন না কে?